কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা ট্যাপ করে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যারা অবশ্যই থাকবেন। দেখুন আজকের আবহাওয়াটা কত শান্ত, সুন্দর বাতাস হচ্ছে। আপনাকে মেঘলাটা দেখায়, দেখুন কত সুন্দর। এই যে দেখুন একটা বিমান আসছে, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা বিমান যাচ্ছে এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন। বিমানটি চলে যাবে এয়ারপোর্টে। তো আপনাদের আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে থাকে আপনাদের মাঝে, অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ট্যাপ ট্যাপ করে লাইক করে অবশ্যই নতুন যারা থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজ শুক্রবারের দেখুন কত সুন্দর মনোরম পরিবেশ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবং নতুন যারা থাকবেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন অবশ্যই। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম থাকবে। অবশ্যই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।